আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তবে যেহেতু বৃষ্টির পানি একটু বাবুর মাথায় পড়েছে, বাবু একটু সামান্য অসুস্থ, তো ইনশাল্লাহ তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো আমার ছেলের আবদার যে মা আমাকে ঝটপট করে কিছু একটা নাস্তা তৈরি করে দাও। সে সন্ধ্যার সময় চা খেয়েছিল, চা বিস্কিট এবং সাথে কি যেন একটা স্ন্যাক্স খেয়েছিল। তারপরেও তার কিছু একটা স্ন্যাক্স খেতে মন চাচ্ছে, কী চাচ্ছে সে বলতেও পারছিল না। আর আমার ইনস্ট্যান্ট ঘরে তেমন কিছু ছিলও না। তো ছেলের যেহেতু আবদার সে তো পূরণ করাই লাগবে। আর তারপরে হচ্ছে শরীর খারাপ, তো চট করে দেখলাম যে মাথায় এর চাইতে সহজ আর কিছুই আমার মনে হয় না হাতের কাছে আছে। তো আমি দুইটা তিনটা আলু নিয়ে নিলাম। তিনটা আলু আমি প্রথমে একটু গ্রেট করে নিলাম। আর গ্রেট করার পরে একটা বাটিতে নিয়ে নিয়েছি। বাটিতে নেওয়ার পরে আমি সব বাকি যে মশলাগুলো আছে সেই মশলাগুলো আমি দিয়ে দেব। পেঁয়াজ কুচানো ছিল, পেঁয়াজ কুচানোগুলো আমি দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা আমি মাত্র দুইটা কাঁচামরিচ ছোট ছোট একদম ইয়ে করে পাতলা করে চিকন করে কুচি করেছি। তারপর আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন ছোট বাচ্চাদের জন্য, কারণ আমি ভাজার সময় বেছে ফেলে দিয়েছিলাম। তো আপনারাও চাইলে এটা স্কিপ করতে পারেন। তারপরে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা হাফ চা চামচ, দিয়েছি আমি মরিচের গুঁড়া এবং জিরা ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া মিলে তিনটা মিলে হাফ চা চামচ, মানে ওয়ান থার্ড কাপ করে। তারপরে আমি দিয়ে দিয়েছিলাম লবণ পরিমাণ মতো, আর দিয়েছি কালো জিরা এবং সামান্য তেল। তেলটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটা অনেক সুন্দর হয়েছিল। তারপরে দিয়ে দিয়েছি আমি এখানে বেসন, বেসন দিয়েছি আমি দুই টেবিল চামচ, চালের গুঁড়া দুই টেবিল চামচ, আর দিয়েছি মাত্র দুইটা ডিম। আর ব্যাস কিছুই লাগবে না, এই সব কিছু এখন শুধু হাতে একটু চটকে মেখে নিলেই কিন্তু হয়ে যাবে। এটা মাত্র পাঁচ মিনিটের বেশি মনে হয় না আমার কাছে আর লাগবে। যখন ঘরে কোনো নাস্তা থাকবে না আর বৃষ্টিমুখর দিনে কিন্তু সবাই চায় একটু নাস্তা, একটু চা, এরকম হলে কিন্তু সন্ধ্যাটা জমে যায় বা বিকেলটা জমে যায়। তো সব কিছু হাতের সাহায্যে আমি মেখে নিয়েছি। আর তারপরে এখন শুধু অল্প তেলে বা ডুবো তেলে এটা ভেজে নিলে ব্যাস হয়ে গেল কিন্তু খুবই মজার একটা পকোড়া আলু দিয়ে। মানে শুধু আলু, ডিম চাইলে নাও দিতে পারেন, তবে ডিমটা দিলেও ভালো লাগে, টেস্টটা একটু সুন্দর হয়। আর এখানে আমি তিল দিয়ে করেছি, তিলটা সাধারণত অনেকেই দেয় না, তবে তিলটা দিলে কিন্তু অনেক সুন্দর লাগে খেতে। তো আমি এখানে একটু তিলটা দিয়েছি। আর সবচাইতে বড় কথা, মানে বৃষ্টির সময়ে খেলাধুলা সব কিছু কিন্তু করতে মন যায়, যেহেতু ঘর বাদল হয়ে থাকে। তো আমরা, আমি, ছেলে এবং আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে আমরা খেয়েছিলাম এবং সাথে লুডো খেলেছিলাম। এটা চমৎকার একটা সময় ছিল। আমার ছেলে মেনলি বলছিলই যে মা পকোড়া বা এরকম স্ন্যাক্স টাইপ কিছু তৈরি করো যেটা খেয়ে খাবো এবং আমরা একটু খেলে ধুলে সময় কাটাবো। তো সেই রকমই একটা চিন্তা করে মাস্তা মাথায় চিন্তা করে আমি নাস্তা তৈরি করে দিলাম। আর ইনশাল্লাহ সবাই পছন্দ করেছে এবং খেলাধুলা সব কিছুর মধ্যে দিয়ে কিন্তু সময় কেটেছে। আর কত মজা করে ওরা খাচ্ছে দেখুন।
আর তারপরে হচ্ছে আমার ছেলে এবং আমার যে হেল্পিং হ্যান্ড, ও আমার মেয়েই বলি, হেল্পিং হ্যান্ড আসলে আমার বলতে মন চায় না, কিন্তু আপনারা বুঝবেন না বলে বলছি। তো সবাই মিলে ওরা বলছিল যে যেহেতু ফোন দেখে, তো ফোন দেখে দেখে সবাই ট্রেন্ডিং করছে, আন্টি তুমি কেন করছো না? তো ঠিক আছে, ওদেরকে নিয়েই শুরু করলাম। দেখা যাক, কিন্তু কত ভুল ভ্রান্তি, পানি ফেলে দেওয়া, বিছানাতে পড়ে যাওয়া, সব কিছুর পরে কতটুকু ভালো করতে পেরেছি আমি জানি না, তবে ওদের শখের বসে করেছে। কিন্তু ফোনে কতটুকু কি ফুটে ওঠে এটা আসলে বলতে পারবো না তেমন ভালো করে, হয়তো বা আপনাদের কাছে কেমন উপস্থাপন করতে পেরেছি, তবে বাস্তবে কিন্তু দেখতে সত্যিই সুন্দর লাগে সেই সময়টুকু। লাইটিংটা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।